এই অন্তরটা ব্যথায় ব্যথায় ক্ষত বিক্ষত হয়ে গেছে। গত 16 বৎসরে সবচাইতে বেশি টর্চার, জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমিও তিন তিনবার সরকারি মেহমান ছিলাম। সর্বশেষ 21, 22, 23-এর একটা অংশ ইচ্ছে মতো তারা মেহমানদারি করছে, খুব খাতির যত্ন করছে, 1.75 মাস রিমান্ডে রেখেছে। আমি এখনো রিমান্ডের দিনগুলোর কথা বলতে পারি না। রিমান্ডে এক জোড়া কাপড় পরে থাকতে হয়, ক্যামেরা লাগানো। এসপি বলে, ডিসি বলে, হুজুর উল্টাপাল্টা করবেন না, এই ক্যামেরা দিয়ে কিন্তু ওই পুলিশ হেডকোয়ার্টার থেকে আপনাকে দেখতেছে, কিচ্ছু দেওয়া যাবে না, আপনার উপর বড় কড়াকড়ি নজর রাখতে বলেছে। একজোড়া কাপড় পরে রিমান্ডের রুমে সারাদিন তো বসে থাকা যায়, ঘোরাফেরা করা যায়, রাত্রে ঘুমাবেন, অন্তত মাথাটা রাখার তো জায়গা লাগে। মাথা রাখবেন কোথায়? ওই পানির বোতল, 2-2.5 লিটারের পানির বোতল, আমাদের খাবার জন্য যে পানি দেওয়া হতো, এই বোতলটা মাথার নিচে দিয়া কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করতাম। মাঝে মাঝে খুব ভালো ঘুম হয়ে যেত, কিন্তু ঘুম থেকে উঠে দেখতাম বোতলের রেখাগুলো মাথার মধ্যে ঢুকে গেছে। গত 16 বৎসরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহকে গৃহবন্দী করার মাধ্যমে তারা জুলুম শুরু করে। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ 21 মাস মৃত্যু পর্যন্ত গৃহবন্দী ছিলেন। গৃহবন্দী রেখে তিলে তিলে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল। কথা অনেক, ব্যথাও অনেক, কিন্তু হাতে সময় কম, যার জন্য ব্যথার জায়গা বিস্তারিত আলোচনা করা যায় না। 16 বৎসরে এতটা ষড়যন্ত্র হয়েছে টুপি দাড়িওয়ালাদের বিরুদ্ধে। হঠাৎ একদিন পত্রিকা ইশতেহার বিজ্ঞাপন। কি বিজ্ঞাপন? জঙ্গিবাদের আলামত। কি আলামত জঙ্গিবাদের? দেখা হলে যদি বলে আসসালামু আলাইকুম, এরপরে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, আলহামদুলিল্লাহ, টাকনুর উপরে কি করে? টাকনুর উপরে কাপড় পরে, ধর্মীয় বই পুস্তক ইত্যাদি সাথে রাখে, এগুলো সব জঙ্গিবাদের আলামত। এমন বিজ্ঞাপন পত্রিকায়ও ছাপা হয়েছে।
আর আমার কলেজ ইউনিভার্সিটির ছেলেরা আমাদের কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে, হুজুর দাঁড়িয়ে রাখি নামাজের সময়, এই তো ক্যাম্পাসের মসজিদে গিয়ে নামাজ পড়ি, বন্ধু বান্ধব কত কটূক্তি করে, কত কটূক্তি করে, সমস্ত কটূক্তি বরদাস্ত করে দাঁড়িয়ে রেখেছি। এখন তো ভয় লাগতেছে, দাড়ি রাখা নাকি জঙ্গিবাদের আলামত, কখন নাকি কখন জানি দাড়ি রাখার অপরাধে আমাকে জঙ্গিবাদ বানিয়ে জেলে ঢুকায় ফেলে। হয়েছেও তাই, আমি নিজে জেলখানায় দেখেছি অসংখ্য যুবক, এমনকি হেফজখানার ছাত্র, তাকে পর্যন্ত জঙ্গিবাদের মামলায় বছরের পর বছর জেলখানায় আটকে রেখে টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। জুলুম করেছ, তোমাদের পরিণাম হয়েছে ভয়াবহ। 53 বছরে ক্ষমতা ছেড়ে কাউকে পালাতে হয় নাই, আর তোমরা ক্ষমতা ছেড়ে এক মুহূর্ত দেশে থাকতে পারো না। আমরা প্রতি